তো ফ্রেন্ডস, এখানে বড় অর্কেস্ট্রা হচ্ছে। এখানে জয়লক্ষ্মী জুয়েলার্স উদ্বোধন করার জন্য আজকে নিমফুলের মধু সিরিয়ালের পর্ণা আসবে, তার জন্য এখানে অর্কেস্ট্রা জমে উঠেছে আর বিশাল ভিড়। তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। Hello friends, good afternoon. এখন দুপুর বাজে 12:30 হবে। তো দেখো এখানে অনেক ঠাকুর প্যান্ডেলে প্যান্ডেলে ঢুকে গেছে, এখনও ঢুকু ঢুকু করছে।
ওয়েট করতেই হবে একদিন।
তো এটা আমাদের মার্কেটের হাল, প্রচুর ভিড় যেহেতু পুজো। আর এটা মেন টাউন এখানকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে মেন টাউন এটা, তো ভীষণই ভিড়। আর পুজো তো সব দেখলাম, ঠাকুর সব মণ্ডপে মণ্ডপে ঢুকে গেছে। আর ওটা একটা বড় ঠাকুরের প্যান্ডেল হয়েছে, ওখানে আরও সব ঠাকুর ঢুকে গেছে। তো পুজো পুজো মনে মনে হচ্ছে যেন পুজো এসে গেল, মা এসে গেল। তো হেভি ভালো লাগছে, দেখতেও খুব ভালো লাগছে। মনটা এখন যেন আনন্দ আনন্দ হচ্ছে যে পুজো আসছে, পুজো আসছে বা পুজো এসে গেছে, মনে হচ্ছে না আনন্দ আনন্দ খুব মনে হচ্ছে। যাই হোক, সবাই পুজোয় খুব আনন্দ করো। তো এখন বাড়ি যাচ্ছি, একটু এসেছিলাম মার্কেটে, এখন বাড়ি যাচ্ছি। তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করা দরকার। তো সেই জন্য বাকিটা তোমাদের দিকে দেখালাম। তো সবাই সবসময় আমার পাশে থেকো। তো বাই।